ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে ঘিরে ইউরোপে যে অস্বস্তি ও হতাশা তৈরি হচ্ছে, তার একটি স্পষ্ট প্রতিফলন মিলল ডেনমার্কের প্রধানমন্ত্রী মেটে ফ্রেডেরিকসেনের সাম্প্রতিক মন্তব্যে। তিনি সরাসরি বলেছেন, নেতানিয়াহু এখন নিজেই ইসরায়েলের জন্য একটি সমস্যা। তার মতে, নেতানিয়াহু যদি পদ ছাড়েন তবে ইসরায়েলি সমাজ ও রাষ্ট্রের জন্য তা কল্যাণকর হবে। ডেনিশ প্রধানমন্ত্রী শুধু নেতানিয়াহুর নেতৃত্ব নিয়েই প্রশ্ন তোলেননি, বরং গাজা যুদ্ধ ও পশ্চিম তীরে বসতি স্থাপনের নীতিরও তীব্র সমালোচনা করেছেন। ইউরোপীয় ইউনিয়নের সভাপতি দেশ হিসেবে ডেনমার্ক ইসরায়েলের উপর চাপ বৃদ্ধির ঘোষণা দিলেও ফ্রেডেরিকসেন স্বীকার করেছেন, এখনও ইউরোপীয় ইউনিয়ন এ ব্যাপারে ঐক্যবদ্ধ নয়। এটি স্পষ্ট করে দেয় নেতানিয়াহুর প্রতি ইউরোপীয় অবস্থান বিভক্ত অবস্থায় রয়েছে। একদিকে ইউরোপের কিছু রাষ্ট্র ইসরায়েলের নিরাপত্তা ইস্যুতে ঐতিহাসিক সমর্থন ধরে রাখতে চায়, অন্যদিকে ডেনমার্কের মতো দেশগুলো মনে করছে নেতানিয়াহুর নীতি ইসরায়েলকে আন্তর্জাতিক অঙ্গনে ক্রমেই বিচ্ছিন্ন করে ফেলছে। এ কারণেই প্রশ্ন উঠছে, ইসরায়েলি নেতৃত্বে পরিবর্তন ছাড়া কি পরিস্থিতি বদলানো সম্ভব? ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি প্রসঙ্গে ডেনমার্ক এখনও দ্বিধাগ্রস্ত। ফ্রেডেরিকসেন স্পষ্ট করেছেন, যতদিন হামাস ফিলিস্তিনের দাবি করা ভূখণ্ড নিয়ন্ত্রণ করে ততদিন স্বীকৃতি দেওয়া সম্ভব নয়। তবে মূল সংকেত স্পষ্ট, ইউরোপ নেতানিয়াহুর উপর আস্থা হারাচ্ছে, আর এই আস্থাহীনতাই ভবিষ্যতে ইসরায়েল ইউরোপ সম্পর্কের গতিপথ নির্ধারণ করবে।